আবৃত্তি করছি নির্মলেন্দু গুণের কবিতা দাস বংশ। কোনো কাজকর্ম তো নাই, খাচ্ছেন দাচ্ছেন, যখন যা চাচ্ছেন তা পাচ্ছেন। স্প্যানিশ অলিভ অয়েল মালিশ করে পালিশ করছেন বেগম সাহেবার পাছা আর নিজের বিসির চামড়া। আর আমরা আমাকে হোগায় মাখছি ভেরেন্ডার তেল। আপনাকে দিন যায় মহানন্দে ভিসিআরে টিভির পর্দায়। আমরা মাঠের লোক, বস্তিবাসী, পথের মানুষ, মেধাহীন। কৃমিকীটার পোকামাকড়ের মতো আপনাকে নেতৃত্বের আকাশ ছোঁয়া দালানের আন্ডারগ্রাউন্ড ফাউন্ডেশনকে পাকাপোক্ত করার মহান উদ্দেশ্য নিয়ে জননীর চর্বিহীন অপুষ্ট জরায়ু ছিঁড়ে এই সমহান বঙ্গদেশে জন্ম নিয়েছি। আপনাকে ব্যাংক ব্যালেন্স আর চর্বির চিকনায় যত বাড়ে আনুপাতিক হারে, ততই আমাগো চর্ম ঠেকে হারে। আপনারা আছেন, থাকবেন, একথা জানলে পরে এই বঙ্গদেশে জন্ম নিত কোন হালায়? আমাগো বাবারা হোগলায় চড়াই বিছাইয়া আমাগো মায়ের আর কানে কানে কুমন্ত্রণা দেয়, বঙ্গ সংস্কৃতি চর্চা করে, বলে হায়াত মত রিজিক দৌলত সবই আল্লাহর হাতে। বুঝলা জমিলা বিবি? আরে কাছে আহো, ভয় পাও কেরে? পরে রাহে আব্দুল, রামচন্দ্র, বাদশামিয়া, মাইকেল, আরও কত রং বাহারি নাম। একটু বড় অনের পরে বুঝি বাদশামিয়া অনের চাইতে আপনাকে বাড়ির পালা কুত্তা অনও অনেক বালা আছিল। বুঝি এই যুগেও বুদ্ধির জোরে আপনারা ঠিকই এই বঙ্গদেশে দাস বংশ যে রাখছেন। বুঝি আপনাকে সমাজ ব্যবস্থার নিশ্ছিদ্র ব্যাংক লকারে আমাকে মায়ের আর জরায়ু গচ্ছিত। কি চমৎকার ব্যবস্থা, খালি চোখে দেখাই যায় না। চোখে পড়ে শুধু পঁচিশ তলা শিল্প ব্যাংক, বিশতলা সেক্রেটারিয়েট, শেরেবাংলা নগরের সংসদ ভবন আর নগরে নগরে তীর চিহ্ন পোতা সদা সতর্ক সর্বত্র ক্যান্টনমেন্ট, কৃষকের হাড্ডি জল করা পিঠের চামড়ার মোড়ানো পাট আর ম্যান পাওয়ারের ছদ্মবেশে অগণিত সহজলভ্য দাস। বিদেশে পাচার করে তেল চকচকে গাড়ি, ফ্রিজ, রঙিন টিভি আর অলিভ অয়েল এনে সযত্নে মালিশ করেন যখন যেখানে খুশি মন চায়। ভয় নাই, আমরা তো আছি। দাস বংশ, নফর গোলাম, মেধাহীন কৃমিকীট আপনাকে দিনের সেবায়।